মৃত্যুমিছিলে কাঁদছে বাংলা, বিপর্যয়ের মাঝে আনন্দের কার্নিভাল, মমতাকে তুলোধনা শুভেন্দুর। ভাঙল সেতু, ভেসে গেল বন্যপ্রাণ, আটকে পড়া পর্যটকদের হাতির সাহায্যে উদ্ধার উত্তরবঙ্গে। কিছু রাস্তা আমরা খুলে দিয়েছি, হেল্পলাইন চালু করেছি, বিপর্যয় পরিদর্শনে উত্তরবঙ্গের আইজি। লজ্জা নেই বলে কার্নিভালকে প্রাধান্য, নন্দীগ্রামের চেয়ে বেশি ভোটে ভবানীপুরে হারাব মমতাকে, হুঙ্কার শুভেন্দুর। উত্তরবঙ্গে মৃত বেড়ে 17, নজর রাখছেন প্রধানমন্ত্রী, দিলেন পাশে থাকার প্রতিশ্রুতি। গুরুগ্রামের শিক্ষিকাকে পার্টিতে ডেকে নিয়ে গিয়ে গণধর্ষণ, গ্রেপ্তার 4। মুঙ্গের থেকে অস্ত্র এনে পাচারের চেষ্টা, বহরমপুরে প্রচুর বন্দুক, কার্তুজ সহ গ্রেপ্তার 3 কুখ্যাত। মহারাষ্ট্রে দুর্গা প্রতিমা বিসর্জনের মিছিলে পাথর ছোড়াকে কেন্দ্র করে ছড়াল উত্তেজনা, আটক 12। মাছের পেটে ছোয়েট বড়শি খেতে গিয়ে অল্পের জন্য প্রাণরক্ষা যুবকের। বাংলায় 7 থেকে 8 দফায় ভাইট, বিহারে কেন এক দফার দাবিতে এককাট্টা শাসক ও বিরোধী? ভোটের আগেই মাস্টার স্ট্রোক, 3% ডা বৃদ্ধির সিদ্ধান্ত এই রাজ্যের কবে থেকে মিলবে? ফের অপমানিত পাকিস্তান, এবার বিশ্বকাপে পাক অধিনায়কের সঙ্গে হাত মেলালেন না হরমনপ্রীত।